প্রথম ব্যবহারেই চুল একদম সোজা এবং ঘরে বসে কিভাবে এই hair pack টা তৈরি করবে সেইটাই আজকে দেখাবো। অনেক দিন ধরেই দেখছি একটা কমেন্ট খুব বেশি আসছে যে আপু চুল সোজা করার একটা hair pack দাও। তো এর আগেও একটা hair pack দিয়েছি, বাট আজকে যেটা দেবো এটা সব থেকে উপকারী। তো চলো বেশি কথা না বলে ফুল ভিডিওতে যাওয়া যাক। আজকের hair pack এ প্রথমেই লাগবে মেথি, আর মেথি সব হেয়ার প্যাকেই আমি রাখি। তো মেথি কিন্তু চুল সোজা হওয়ার ক্ষেত্রে এবং চুল সিল্কি করার ক্ষেত্রে খুবই কার্যকরী। মেথিটাকে অল্প জলে আর অল্প আঁচে আস্তে করে ফুটিয়ে নিতে হবে যাতে মেথিটা পুরো সেদ্ধ হয়ে যায়। এইরকম এই যে মেথির কালারটা একদম এইরকমের হতে হবে। আর দেখো মেথিটা কিন্তু পুরো নরম হয়ে গেছে, তাই যেটুকু জল লাগবে আমি সেইটুকু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছিলাম। তো এরপর আর কি কি লাগছে সেইগুলো কিন্তু দেখাবো। তো মেথিটা তোমরা এইরকমেরই করে নেবে। মেথির পরে লাগছে আমার অ্যালোভেরা, আর এইখানে কিন্তু অনেকগুলো অ্যালোভেরাই লাগবে, যেহেতু চুল সোজা করার hair pack এইটা, এখানে বেশিরভাগ অ্যালোভেরারই কার্যকারিতা। যে কারণে দেখো আমি প্রায় পাঁচটা পাতা অ্যালোভেরা নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু সব আমার নিজের গাছের, তোমরা চাইলে বাজার থেকে কিনেও আনতে পারো। অ্যালোভেরার জেলটাকে এরপর ভালো মতন বের করে নিয়েছি, যেগুলো আর ভিডিও করা হয়নি, তো তোমরাও এই রকমের বের করে নেবে। তার সাথে যে রেখেছিলাম যে মেথির জল, তো মেথিটাকেও ভালো মতন বেটে নিয়েছি একদম মিহিন করে। এখন এই দুটোকে মিক্স করব। আর এর সাথে কিন্তু আমি একটা পেঁয়াজ বাটাও নিয়ে নিয়েছি, কেননা পেঁয়াজ বাটা যদি চুলে দেয় তাহলে কিন্তু নতুন চুল গজাবে, তাই তোমরা চাইলে পেঁয়াজ বাটা নাও দিতে পারো, যেহেতু চুল সোজা করার hair pack এইটা, শুধু মেথি আর অ্যালোভেরা এটা দিলেই হবে। তো এখন অ্যালোভেরা আর মেথি এই দুটোকে ভালোভাবে মিক্স করে নেব, আর পেঁয়াজটা দেব পরে, কেননা এই দুটো কিন্তু মানে অনেক তেল জাতীয়, তাই এই দুটোকে মিক্স করতে অনেক টাইম লাগবে, তোমরাও কিন্তু ভালোভাবে মিক্স করে নেবে। তারপরে এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাটা যদি দাও তাহলে বেশি ভালো হবে। তো এখন এই তিনটাকে ভালোভাবে মিক্স করে নেব, দেন চুলে অ্যাপ্লাই করব। আর এইটা দিয়ে না হলেও কিন্তু দুই তিন ঘন্টা রেখে দিতে হবে, তারপরে ভালোভাবে চিরুনি দিয়ে আশ্রিয়ে নিতে হবে, কারণ এটা খোপা করে রাখলে ভালো হবে না। এই hair pack টা চুলে দিয়ে কিন্তু অবশ্যই চুল ছাড়া রেখে চিরুনি দিয়ে একটু পরপর আশ্রাতে হবে, দেন চুলটা যদি সোজা থাকে আর দুই তিন ঘন্টা কি যদি চার ঘন্টা রাখতে পারো আরও ভালো। আমি কিন্তু তিন ঘন্টার মতন রেখে তারপর চুলটা ধুয়ে ফেলেছিলাম। এই যে রেজাল্ট, তো তোমরা যারা যারা ব্যবহার করোনি তারা অবশ্যই এই hair pack টা ব্যবহার করে দেখবে। যারা চেয়েছো যে চুল সোজা হওয়ার একটা ভিডিও দাও, প্রায় তিন ঘন্টা hair pack টা রেখে তারপরে শ্যাম্পু করে নিয়েছি। আর দেখো চুলটা কিন্তু অনেকটাই সোজা লাগছে। তো যাদের চুল বেশি আঁকা বাঁকা তারাও যদি মাসে তিন চারবার ব্যবহার করো তারা কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে অন্তত যদি দুইবারও ব্যবহার করো, যাদের চুল বেশি কোকড়া তাদের জন্য কিন্তু বেশি উপকারী। দেখো আমার চুলটা কিন্তু অনেকটাই সোজা লাগছে, তো তোমরাও যদি ব্যবহার করো ভালো একটা রেজাল্ট পাবা। তো চলো আজকের মতন ব্লগটা এইখানেই শেষ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কি ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা।